বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় এগারো, চলতড়িৎ, LECTURE 8। আমরা ইনশাআল্লাহ আমাদের এই লেকচারে তড়িৎ ক্ষমতার হিসাব, তড়িৎ ক্ষমতা, তড়িৎ ব্যয়ের হিসাব এবং এই রিলেটেড অর্থাৎ তড়িৎ ক্ষমতা এবং তড়িৎ ব্যয় রিলেটেড কিছু গাণিতিক সমস্যা ইনশাআল্লাহ আমাদের এই লেকচারে আমরা আলোচনা করব। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য মিজান একাডেমি ইউটিউবের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকার জন্য নতুন আপডেট পাওয়ার জন্য W W W dot Mizan academy dot কমে চোখ রাখুন এবং ফেসবুকে থেকে নতুন আপডেট অথবা ইনফরমেশনের জন্য ফেসবুকে মিজান একাডেমিতে একটি লাইক দিন। তড়িৎ ক্ষমতার হিসাব অর্থাৎ ইলেকট্রিক্যাল পাওয়ার কতটুকু কনজিউম হচ্ছে, কতটুকু ব্যবহৃত হচ্ছে তা আমরা ইনশাআল্লাহ কিভাবে ক্যালকুলেশন করতে হয় তা নিয়ে ইনশাআল্লাহ এখন আলোচনা করব। প্রথমে আমাদের আগে জানতে হবে যে ভোল্টেজ বা বিভবটা কি, যদিও আমরা এটা আগে আলোচনা করে এসেছি। তো বিভব বা ভোল্টেজের যে মূল ফেনোমেনাটি হচ্ছে যে একটা পয়েন্ট থেকে বর্তনীর বর্তনীর যে কোনো একটা পয়েন্ট থেকে একক ধনাত্মক আধানকে একক ধনাত্মক আধানকে যদি আমি টোটাল বর্তনীটি ঘুরিয়ে আবার সেই বিন্দুতে নিয়ে আসি তাহলে অবশ্যই কিন্তু একটা কাজ করতে হবে। সেই কাজের ভ্যালুটাকে আমরা বলে থাকি হচ্ছে ভোল্টেজ বা বিভব। যদি আমি এভাবে ধরি যে সাপোজ একটা বর্তনীতে কিউ পরিমাণ চার্জ রয়েছে, কিউ কুলম্ব চার্জ রয়েছে, এই কিউ কুলম্ব চার্জকে একটা বিন্দু থেকে নিয়ে টোটাল বর্তনী ঘুরিয়ে আবার সেই বিন্দুতে আনতে যে কাজ করতে হয় সেটি হচ্ছে ডাব্লিউ জুল। অতএব একক ধনাত্মক আধান, তাহলে এক কুলম্ব চার্জকে যদি আমি টোটাল বর্তনী ঘুরিয়ে আবারও সেই বিন্দুতে নিয়ে আসতে চাই তাহলে আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ডাব্লিউ বাই কিউ, ঐকিক নিয়ম অনুসারে একক হবে জুল, নিচের কুলম্ব উপরে উঠে গেলে কুলম্ব মাইনাস ওয়ান। এটাই কিন্তু সংজ্ঞানুসারে ছিল হচ্ছে voltage V equal W by Q.
এখন এই ভি কিউ যদি আমরা বজ্র গুণন বা আর গুণন করি তাহলে আমরা লিখতে পারি ডাব্লিউ ইকুয়াল হচ্ছে ভি কিউ। এটাই আমাদের এখানে লেখা হলো, ডাব্লিউ ইকুয়াল হচ্ছে ভি কিউ। আবার আমরা কারেন্টের সংজ্ঞানুসারে জানি যে আই সমান সমান কিউ বাই টি, অর্থাৎ একক সময়ে কোনো পরিবাহীর ভিতর দিয়ে যে পরিমাণ আধান ফ্লো হয় তাকে আমরা লিখে থাকি কারেন্ট, অর্থাৎ আই সমান সমান কিউ বাই টি। তাহলে কিউ ইকুয়াল কত হবে? আমি যদি আর গুণন করি, আই এর সাথে টি গুণ দেই, তাহলে কিউ ইকুয়াল I T. এই কিউ এর ভ্যালুটা আমরা এই স্থানে বসিয়ে দেই, অর্থাৎ ডাব্লিউ ইকুয়াল ভি কিউ এর জায়গায় কিউ এর ভ্যালু যে আইটিটা রয়েছে এই আইটিটা ইনশাআল্লাহ আমরা এখানে বসিয়ে দেই। তাহলে ডাব্লিউ ইকুয়াল কত? V into I T. তাহলে ডাব্লিউ এর ভ্যালু আমরা ইনশাআল্লাহ কত পেয়ে গেলাম? V I T. এখানে কয়েকটি ইকুয়েশন আমরা পাচ্ছি। একটা ইকুয়েশন হচ্ছে আলহামদুলিল্লাহ W equal V Q, voltage এবং আধানের গুণফলের সমান। আরেকটা ইকুয়েশন হচ্ছে কাজের পরিমাণ সমান সমান ভোল্টেজ ইন্টু কারেন্টের পরিমাণ ইন্টু হচ্ছে সময়। এরপর আমরা ইনশাআল্লাহ দেখি ভি সমান সমান ওহমের ল ইউজ করে আমরা লিখতে পারি আই আর। এখানে আছে ভিআইটি, তাহলে ভিআইটি ভি সমান সমান লেখা যায় I R, আর এই যে আই রয়েছে আর এই যে টি রয়েছে, তাহলে I into I I square, এই যে আর এই যে টি লিখলাম। তারপর ভি ইকুয়াল কি লেখা যায়? I square R T. আবার ভি সম ডাব্লিউ সমান সমান ভি স্কোয়ার আর টিও লেখা যায়। কিভাবে? ভি আই টি ওহমের ল অনুযায়ী লেখা যায় ভি ইকুয়াল I আর, তাহলে আই সমান সমান কত লেখা যায়? V by R. I সমান সমান লেখা যায় ভি বাই আর, নিচে চলে আসছে। এইখানে আমরা ডাব্লিউ সমান সমান যে ভিআইটিটা লিখলাম, এখানে আমরা ইনশাল্লাহ মান বসাই। I V তো ভি এর জায়গায় রইল, আই সমান সমান লিখবো ভি বাই আর, আর এখানে রইল টি, তাহলে কত হলো? V into V, V square, নিচে হচ্ছে আর ইন্টু হচ্ছে টি, তা ডাব্লিউ সমান সমান লেখা যায় ভি স্কোয়ার আর টি। সোজা কথা হচ্ছে I equal হচ্ছে ভি বাই আর। এই ভি বাই আরটা যদি আমরা এই ইকুয়েশনে, এই যে ভিআইটি ইকুয়েশনে বসায় দিই আই এর জায়গায়, তাহলেই কিন্তু ইনশাল্লাহ আমাদের V square R T equation চলে আসতেছে। তাহলে মোট কিন্তু আমরা চারটা ইকুয়েশন পেলাম। একটা হচ্ছে ভি ডাব্লিউ সমান সমান ভি কিউ, ডাব্লিউ সমান সমান ভিআইটি, ডাব্লিউ সমান সমান I square R T, R W সমান সমান V square R into T.
তড়িৎ ক্ষমতা বা বৈদ্যুতিক পাওয়ার যেটা রয়েছে সেটা, তড়িৎ ক্ষমতা হচ্ছে যে কোনো বৈদ্যুতিক যন্ত্র একক সময়ে যে পরিমাণ শক্তিকে অন্য একটি শক্তিতে রূপান্তরিত করতে পারে। এখানে যেহেতু আমরা কারেন্ট নিয়ে কথা বলছি, সুতরাং সে বিদ্যুৎ শক্তিকে অন্য শক্তিতে রূপান্তর করবে, সেই পরিমাণকেই আমরা তড়িৎ ক্ষমতা বলে থাকি। অর্থাৎ একক সময়ে বিদ্যুৎ শক্তিকে অন্য শক্তির যে কনভার্সনের পরিমাণ, তাকে আমরা ইনশাআল্লাহ তড়িৎ ক্ষমতা বলে থাকি। আমরা প্রচলিত ভাষায় পাওয়ার বা ক্ষমতাকে পি দ্বারা ডিনোট করি। আমরা লিখতে পারি P equal W by T, এটা আমরা আগেই শিখে এসেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা একটু আগে দেখে এসেছিলাম ডাব্লিউ সমান সমান লেখা যায় ভিআইটি, ভি আই এবং টি, আর নিচে রয়েছে কি টি। তাহলে এই টি আর এই টি কেটে যায়, তাহলে পি সমান সমান কি লেখা যায় ভিআই। তাহলে পাওয়ার সমান সমান কত? ভোল্টেজ এবং কারেন্টের গুণফল। এই যে আমরা এখানে আলহামদুলিল্লাহ লিখলাম। ঠিক আগের মতো ওহমের সূত্র ইউজ করে আমরা লিখতে পারি পি সমান সমান ভিআই। ভি যেহেতু ওহমের ল আমাদের বলে ভি ইকুয়াল হচ্ছে আইআর, তাহলে ভি এর জায়গায় যদি আমরা আইআর বসাই আর পাশে একটা আই রয়েছে, তাহলে I R into I, I square R, এই যে সেই I square আর। এরপর আবার ভি সমান সমান ওহমের ল অনুযায়ী আইআর, তাহলে আই সমান সমান কি হয় ভি বাই আর, I সমান সমান লেখা যায় ভি বাই আর। এখন আমরা যদি এই যে পি ইকুয়াল ভিআই এই ইকুয়েশনে আই এর ভ্যালু বসাই, তাহলে কি লিখব? V by R equal V square by R. তাহলে পি সমান সমান কি লেখা যায়? ভি স্কোয়ার বাই আর, তা পি হবে। ওকে, তাহলে আমরা এখন ইনশাআল্লাহ দেখি যে আমাদের এই ইলেকট্রিক্যাল পাওয়ারটাকে যে রেঞ্জে প্রকাশ করে, আমরা নর্মালি ভাবে জানি যে বৈদ্যুতিক নর্মালি পাওয়ার যে ক্ষমতা রয়েছে তার ইউনিট হচ্ছে ওয়াট, কিন্তু ইলেকট্রিক্যাল এনার্জি ক্যালকুলেশনের ক্ষেত্রে সেগুলোকে আমরা কিলোওয়াট বা মেগাওয়াটে কনভার্ট করে নেই।
তো আমাদের এখন জানতে হবে যে ওয়ান কিলোওয়াট সমান সমান কত। ওয়ান কিলোওয়াট ইকুয়াল হচ্ছে টেন কিউব ওয়াট, তার মানে এক হাজার ওয়াট সমান সমান ওয়ান কিলোওয়াট। এবং one megawatt, one M W means for the one megawatt, one megawatt বলতে বোঝায় হচ্ছে ten to the power six watt. আমি আবারও বলছি, দুইটা মান আমাদের ইনশাআল্লাহ মনে রাখতে হবে যে ten cube watt equal one kilowatt এবং ten to the power six watt equal হচ্ছে ওয়ান মেগাওয়াট। তড়িৎ ব্যয়ের হিসাব, আমরা আমাদের দেশে যে বিদ্যুৎ ব্যবহার করি সেই বিদ্যুৎ ব্যবহারের পর কিন্তু আমাদের মান্থলি একটা বিল আসে, তাকে আমরা বৈদ্যুতিক বিল বলে থাকি। এই বৈদ্যুতিক বিলের হিসাব যারা এই দায়িত্বে রয়েছেন তারা মিটারের রিডিং নিয়ে যান এবং মিটারের যে রিডিং থাকে সেই রিডিংয়ের উপর বেস করে তারা একটা বৈদ্যুতিক বিল ক্রিয়েট করেন এবং এই বিলটি যে পরিমাণের উপর বেস করে করা হয় সেটি হচ্ছে কিলোওয়াট ঘন্টা। কিলোওয়াট ঘন্টা, যাকে আমরা কে ডাব্লিউ এইচ লিখে থাকি, কিলোওয়াট আওয়ার, অর্থাৎ এক ঘন্টায় আপনি কত কিলোওয়াট বিদ্যুৎ খরচ করলেন। এই কিলোওয়াট ঘন্টাটাকে আমরা B O T, board of trade unit, বা নর্মালি প্রচলিত ভাষায় ইউনিট বলে থাকি। তাহলে আমরা বুঝতেই পারি যে এক ইউনিট সমান সমান হচ্ছে one kilo one kilowatt hour সমান সমান ওয়ান ইউনিট। তাহলে ওয়ান কিলোওয়াট আওয়ার ইকুয়াল হচ্ছে ওয়ান ইউনিট। ওকে, তাহলে আমরা ইনশাআল্লাহ এখন দেখি যে কিভাবে ক্যালকুলেশন করা হয়। আমরা তো আগেই দেখে এসেছিলাম পি সমান সমান লেখা যায় ডাব্লিউ বাই টি, তাহলে ডাব্লিউ ইকুয়াল কত লেখা যায় পিটি। এখন এই যে পি আর টি, এই পিটা তো নর্মালি ওয়াটে থাকতে পারে, তাকে কিলো ওয়াটে নিতে হবে ইনশাআল্লাহ। এই টি তো সেকেন্ডে থাকতে পারে, তাকে আওয়ারে কনভার্সন করে নিতে হবে ইনশাআল্লাহ। যেভাবেই হোক না কেন এই ডাব্লিউ সমান সমান পি টি কে অবশ্যই কিলোওয়াট আওয়ার রেটিং এ নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। সেটা যদি কোনো কিছু দ্বারা গুণ দিতে হয় তাহলে গুণ দিতে হবে, যদি কিছু দ্বারা ভাগ দিতে হয় তাহলে ভাগ দিতে হবে। মোট কথা আমার ডাব্লিউ এর পরিমাণটা কিলোওয়াট আওয়ারে ইনশাআল্লাহ নিয়ে আসতে হবে। এবং আমাদের জানা জেনে রাখা উচিত যে ওয়ান কিলোওয়াট আওয়ার এর একটা স্পেসিফাইড ভ্যালু রয়েছে, সেটি হচ্ছে three point six into ten to the power six joule. আমি আবারও বলছি, ওয়ান কিলোওয়াট আওয়ারের একটা আলহামদুলিল্লাহ স্পেসিফিক ভ্যালু রয়েছে, সেটি হচ্ছে three point six into ten to the power six joule.
আমরা এখন ইনশাআল্লাহ একটি গাণিতিক সমস্যা দেখব। গাণিতিক সমস্যার মধ্যে বলা হচ্ছে যে একটা ইলেকট্রিক্যাল বাল্ব রয়েছে, যে বাল্বের গায়ের মধ্যে লেখা আছে হান্ড্রেড ওয়াট দুইশো বিশ ভোল্ট। এই কথার মানে কি? এই কথার মানে হচ্ছে এই বাল্বটাকে যদি আমরা ইনশাআল্লাহ দুইশো বিশ ভোল্ট বিভব পার্থক্যে সংযুক্ত করি, তাহলে তারা প্রতি সেকেন্ডে একশো জুল হারে বিদ্যুৎ শক্তিকে আলো এবং তাপ শক্তিতে রূপান্তরিত করবে ইনশাআল্লাহ। এখন বলা হচ্ছে what is its filament resistance, মানে তার ফিলামেন্ট যেটি রয়েছে, বাল্বের যে ফিলামেন্ট রয়েছে, ফিলামেন্টটা কি? আমরা বাল্বের ভিতরে এমন টাংস্টেন দেখি না, এই যে বাল্বের ভিতরে তো আমাদের এই ধরনের একটা শেপ দেখা যায়, এটা বাল্বের যদি সেই কাচের পোর্শন হয়, এই যে এই এই এরিয়াটা হচ্ছে ফিলামেন্ট, এটা ফিলামেন্ট। এই ফিলামেন্টের রোধটা কত? এবং এরপরে বলা হচ্ছে what amount of electricity will flow through, এবং কি পরিমাণ বিদ্যুৎ সেখান থেকে ফ্লো হচ্ছে। তার মানে আমাকে ইনশাআল্লাহ আর জানতে হচ্ছে রেজিস্ট্যান্সের জন্য, এবং কি পরিমাণ কারেন্ট ফ্লো হচ্ছে তার জন্য ইনশাআল্লাহ আমাকে কি জানতে হচ্ছে, আই জানতে হচ্ছে। আমরা পি এর কয়েকটি সূত্রই জানি, এর মধ্যে আমাদের দেখতে হবে যে আমাদের কোন কোন ভ্যালু দেওয়া আছে। আমাদের পি দেওয়া আছে হান্ড্রেড ওয়াট এবং আমাদের ভি দেওয়া আছে দুইশো বিশ ভোল্ট। তাহলে নর্মালি ভাবে আমি ভিপি যদি আর নির্ণয় করতে চাই তাহলে খেয়াল রাখতে হবে আমাকে ইনশাআল্লাহ P V R, P V R related কোন সূত্রটি রয়েছে। আমরা জানি P equal V square by R, আমরা আগে আলহামদুলিল্লাহ প্রুফ করে এসেছি। সেখান থেকে ইনশাআল্লাহ আমরা ক্যালকুলেট করব। আমরা পিটাকে আর এর জায়গায়, আরটাকে পি এর জায়গায় নিয়ে যাই, এটা আমরা সচরাচরই নিতে পারি, আর কে পি এর জায়গায় এবং পি কে আর এর জায়গায় নিয়ে আসতে পারি। এই যে রিপ্লেস করে দিলাম, রিপ্লেস করে দেওয়ার পর ইনশাআল্লাহ আমরা ভ্যালু বসাচ্ছি। ভি এর ভ্যালু ভি স্কোয়ার অর্থাৎ ভি ইন্টু ভি, তাহলে ভি এর ভ্যালু দুইশো বিশ ভোল্ট ছিল, তাহলে দুইশো বিশ ভোল্ট ইন্টু দুইশো বিশ ভোল্ট। যদি আমরা এভাবেও লিখতে চাই কোনো সমস্যা নাই, দুইশো বিশ যদি স্কোয়ার দিয়েও করতে চাই তাতেও আমাদের কোনো প্রবলেম নাই। নিচে কত, হান্ড্রেড ওয়াট। আমরা যদি এটাকে ইনশাআল্লাহ ক্যালকুলেট করি, ক্যালকুলেটরে মান বসিয়ে ক্যালকুলেশন করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের রেজিস্ট্যান্সের ভ্যালু আসবে চারশো চুরাশি, ফোর এইট ফোর, এবং রেজিস্ট্যান্সের ইউনিট যেহেতু ওহম, সুতরাং আমরা এখানে ওহমটা লিখে দিব ইনশাআল্লাহ। এরপরে আমাদের নির্ণয় করতে হবে ইলেকট্রিসিটির অ্যামাউন্ট অর্থাৎ কারেন্টের ভ্যালু। আমাদের পি জানা আছে, ভি জানা আছে, তাহলে P equal V I normal সূত্র। তাহলে আই সমান সমান কি লিখতে পারি, আমার কারেন্ট দরকার, তাহলে এই ভিটাকে পি এর নিচে নিয়ে যাব, তাহলে I equal P by V. P এর জায়গায় আমরা ইনশাআল্লাহ একশো ওয়াট বসিয়ে দিলাম, মান। ভি এর জায়গায় আমাদের যে দুইশো বিশ ভোল্ট রয়েছে সেটাও ইনশাআল্লাহ বসিয়ে দিলাম। আমরা ক্যালকুলেশন করলাম, আলহামদুলিল্লাহ আমাদের রেজাল্ট আসছে zero point four five five. কারেন্টের ভ্যালু যেহেতু অ্যাম্পিয়ার, এটার জন্য এটার ভ্যালু আলহামদুলিল্লাহ অ্যাম্পিয়ার।